জিৎ, যিনি জিতেন্দ্র মদনানী নামেও পরিচিত, একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং টেলিভিশন উপস্থাপক। তিনি প্রধানত বাংলা চলচ্চিত্রে কাজের জন্য পরিচিত। প্রাথমিক জীবন এবং শিক্ষা। জিৎ 1978 সালের 30শে নভেম্বর পশ্চিমবঙ্গের কলকাতায় জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার একটি পাঞ্জাবি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার ন্যাশনাল হাই স্কুল এবং পরবর্তীতে Government College of Commerce and Management থেকে পড়াশোনা করেন। কর্মজীবন। জিৎ 2000-এর দশকের শুরুর দিকে মডেলিংয়ের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। 2001 সালে তেলুগু চলচ্চিত্র চাঁদুয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে আত্মপ্রকাশ ঘটে। 2002 সালে হরনাথ চক্রবর্তী পরিচালিত সাথী চলচ্চিত্রের মাধ্যমে তিনি বাংলা চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন, যা ব্যাপক সাফল্য লাভ করে। এরপর তিনি একের পর এক জনপ্রিয় বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে রয়েছে সাথীহারা, বন্ধন, যুদ্ধ, জোরে ছোট, দুই পৃথিবী, বেপরোয়া, বশ 2, সেভেন ইত্যাদি। তিনি তার নিজস্ব প্রযোজনা সংস্থা গ্রাসরুট এন্টারটেইনমেন্টের অধীনে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। এছাড়াও তিনি টেলিভিশন রিয়ালিটি শো যেমন বিগ বস বাংলা 1, স্টার অফ বেঙ্গলের উপস্থাপনা করেছেন। ব্যক্তিগত জীবন। জিৎ 2011 সালে মোহনা রতলানিকে বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। সাফল্য এবং স্বীকৃতি। জিৎ বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং সফল অভিনেতা। তিনি তার অভিনয় এবং প্রযোজনা কাজের জন্য একাধিক পুরস্কার এবং সম্মাননা লাভ করেছেন। জিৎ এর জনপ্রিয়তা শুধু ভারতেই নয়, বাংলাদেশেও অনেক। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।